এটা হচ্ছে বেশ কয়েকদিন আগের ভিডিও, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি যে ঘুরতে গিয়েছিলাম সেদিন তো মায়ের বাসায় উঠে গিয়েছিলাম। এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। করছিলাম নাস্তা, ছিল পরোটা, ঘরের বানানো পরোটা, আর ছিল আলুর তরকারি, মানে চিকেন দিয়ে যে আলু রান্না করেছিল সেটা, আর ছিল মসুর ডাল দিয়ে লাউ। তো আমার বেশ মজা লাগে, আমার মসুর ডাল দিয়ে লাউ খুব ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে করলে দেখা যায় কি অ্যালার্জির অনেক প্রবলেম হয়, এই জন্য আমার এরকম ভালো লাগে। এদিকে আমার হাজব্যান্ড নিয়ে আসলো হচ্ছে এটা কি বলে আলুর চপ, আর হচ্ছে এটা কি বলে সিঙ্গারা। এরপর মাঝখানে অনেকটা ব্যস্ত ছিলাম। আমাদের বাসায় আমার শ্বশুর শাশুড়ি, তারপরে হচ্ছে আমার যা এসেছিলো, আমি তাদেরকে যেহেতু ক্যামেরা ফেস না, আমি ক্যামেরাতে আনিনি, তো তাদের জন্য অনেক নাস্তা পানি দেওয়া হয়েছিল, বাট ওগুলো আমার ভিডিও করা হয়নি, তাদেরকে নিয়ে ব্যস্ত ছিলাম, শ্বশুরবাড়ির মানুষ। তো দুপুরে রান্নাবান্নায় ছোট্ট আয়োজন ছিল, দেখতে পাচ্ছেন লটিয়া মাছ, কচু শাক, ইলিশ মাছ ভাজা, এর মধ্যে সুম্মা মাছ ছিল, পাতলা ডাল, পাতলা না এটা ঘন ডালই, একটা শুটকি দিয়ে মরিচ খোলা করেছে, বাট মরিচটা একটু কম দিয়েছে, আমার শাশুড়ি ওভাবে ঝাল খেতে পারে না। ছিল মুরগি আর চিংড়ি মাছ, তারপরে ছিল খাসির মাংস ছিল, আর একটু টক দিয়েছে। এই ছিল দুপুরের মানে লাঞ্চের মেনু। অনেকটা লেটও হয়ে গেছে, তো সবাইকে ডাকছিলাম খাওয়ানোর জন্য, দুপুরে যেহেতু লেট হয়ে গেছে, আসলে নাস্তা করা গেছে অনেক হেভি, এই জন্য আমার শাশুড়ি বলছিল যে একটু দেরি করে ভাত দিও, তাহলে একটু খেতে পারবো না, হয় খেতেই পারবো না। আর এই ছিল ডিম। তো আমার বেশ পছন্দের আইটেম ছিল সবই, বিশেষ করে ইলিশ মাছ ভাজা। আমারও ওভাবে খিদা নেই, যেহেতু সিঙ্গারা খেয়েছি, পেট একদম টুবুটুবু ছিল। তো কী আর করা, এখন হচ্ছে খাওয়ার পালা। এর মাঝখানেও আর কোনো ভিডিও করিনি, সোজা বাসায় চলে এসেছিলাম, যেহেতু আমার পার্সেল আসবে রাতের বেলা। তো এই জন্য আসলে আমি চলে আসি বাবার বাড়ি থেকে। এই যে আয়না পার্সেলটা পার্সেলটা আমি রিসিভ করে এরপর একটু বের হয়েছিলাম। তো এটা ছিল বাচ্চাদের বন্ধের মধ্যে, ওইটা আমি বললাম যে বন্ধ তো শেষ হয়ে যাবে, একটু বের হই। তো একটু বের হয়ে আমি মার্কেটের দিকে গেলাম। তখন কিন্তু বাচ্চাদের স্কুল বন্ধ ছিল, কিন্তু পূজা তো শেষই হয়ে গিয়েছিল তখন। তো মার্কেটে গিয়েছিলাম, মার্কেটে গিয়ে ওখানে কিছু কেনাকাটা করেছি, ওইটা আমার ভিডিও ফুটেজ নেওয়া হয়নি। তো গিয়েছিলাম একটু ফিনলে স্কোয়ারে, ফিনলে স্কোয়ারে তো ফুড কোর্টের কোনো শেষ নেই। তো আমি দুইটা পিৎজা অর্ডার করেছি, কারণ আমরা বের হওয়ার সময় বাচ্চা দুটো বলেছে মা দুটো পিৎজা নিয়ে আসবে কিন্তু। বললাম যে ঠিক আছে। তো পিৎজা নিয়ে আসি, এই যে দেখতে পাচ্ছেন আমি অর্ডার করলাম দুইটা। আমার পিৎজা হাটে অনেকবারই পিৎজা খাওয়া হয়েছে, কিন্তু ওভাবে টেস্ট পাই না। আমার মেয়ে বলে যে আম্মু ওই পিৎজাগুলো খেয়ে একদম কোনো টেস্ট নেই, ভালো থেকে নিয়ে আসিও। তো কি আর করা, আমি হচ্ছে ভাবলাম যে থাক নিয়েই আসি, ওরা যখন বলল।
একদম গরম গরম ইনস্ট্যান্ট বানিয়ে দেয়, ভালোই লাগে আসলে, দেখতেও সুন্দর লাগতেছিল। অনেক ভিড় ছিল, আমরা অর্ডার দিচ্ছিলাম আরও বেশ কয়েকজন। তো পাশে আরও অনেক দোকান। আমার তো এটা খুব পছন্দ, ছোলা বাটুরে, চিকেন মশলা, বিফ মশলা, আমার ভীষণ খেতে ইচ্ছে করছিল, কিন্তু আবার বললাম যে থাক, এই যে লুচি দিয়ে খাওয়া হয়, আমার এগুলো এখন আর পেটে সয় না, আর খাওয়া হয় না। এদিকে তো আমাদের পিৎজা রেডি হয়ে গেল, এখন প্যাকেটও করে দিল, এখন হচ্ছে আমরা সোজা চলে যাব। তো এই আর কি। আর বলছিলাম ওরা খুব রিকোয়েস্ট করতেছিল যে একটা গরম গরম খেতে, আমি বললাম যে না, বাচ্চারা আছে গিয়ে খাবো, আমাদের বাসা কাছে। মানে গরম গরম আসলে যে কোনো জিনিস আলাদা একটা টেস্ট থাকে, আর ঠান্ডা হয়ে গেলে ওই টেস্ট থাকে না। দেখলাম যে বেশ গরমই আছে, কারণ আমরা তো রিক্সা নিয়ে চলে আসছি, আমার বাসাতে একদম কাছে, এই আর কি। এই যে দেখতে পাচ্ছেন এখন খাওয়ার পালা। আমি মানে মুখে দেওয়ার সাথে সাথে আমি অবাক হয়ে গেলাম, মানে মাশাআল্লাহ এত মজা সত্যি। তো পিৎজা হাট থেকে কেন বা আমরা বোকার মতো পিৎজা অর্ডার করি, ওখানেগুলো খেতে একদমই ভালো লাগে না। বেশ মজাই ছিল। আমি বোরকা খুলিনি, জাস্ট ভিডিও করার জন্য সাবান দিয়ে হাতটা দিয়ে খেতে বসে গেলাম। আর ভীষণ ক্ষুধা লেগে গেছিলো। দেখেন দুপুরবেলা মার ওখানে এত কিছু খাইলাম, আবার হচ্ছে এই খানা। এই তো খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিব। এটা খেয়ে আমাদের হয়তো রাতের বেলা আর কোনো কিচ্ছু খাওয়া হবে না, কারণ দুইটা পিৎজা অর্ডার করেছি, পেট পুড়ে গেছে খেয়ে। তো সেই সাথে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।